ফিল্ম বা রূপকথার গল্পে ব্যাংক দখল বা ডাকাতির অনেক বর্ণনা পাওয়া যায়। তবে সেসব রূপকথার গল্পকে হার মানিয়ে বাস্তবে ব্যাংক কিভাবে দখল করতে হয় বাংলাদেশে তা প্রথমে শিখিয়েছে আওয়ামী লীগ। অস্ত্রের মুখে দখল করা হয় ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক ইউসিবির পরিচালনা পরিষদ। উনিশশো চুরাশি সালে ইউসিবি প্রতিষ্ঠার নয় বছর পর উনিশশো তিরানব্বই সালে এর প্রতিষ্ঠাতা পরিচালক হুমায়ুন জহিরকে খুন করা হয়, যে হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিলেন সে সময়ের আওয়ামী লীগের শিল্প ও বাণিজ্য সম্পাদক আখতারুজ্জামান চৌধুরী বাবু, যিনি ছিলেন সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর বাবা।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায়নি।
কে পালাবে? পালানোর মতো কি পরিবেশ হয়েছে যে আমাদেরকে কথায় কথা বলছে পালানোর সময়ও পাবে না? আমরা কি চোর না আমরা ডাকাত?
এরপর উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় এলে দেশে ফিরে উনিশশো নিরানব্বই সালের ছাব্বিশে আগস্ট আবারও ইউসিবি দখলের চেষ্টা করেন আখতারুজ্জামান চৌধুরী বাবু। তখন বোর্ড মিটিংয়ের মধ্যে ঢুকে ব্যাংক দখলের চেষ্টা করেন তারা। সে সময় সফল না হলেও দু হাজার তেরো চোদ্দ সালে আবারও চেষ্টা করেন পিতাপুত্র। ব্যাংকের শেয়ারধারী হলেও আখতারুজ্জামান চৌধুরী বাবু ছিলেন দুশো বিশ কোটি টাকার ঋণ খেলাপি। এ নিয়ে মামলা করার পরেই ঘটেছিল হামলার ঘটনা।
আব্বার যে অ্যাসাসিনেশন, সেখানে আপনার আওয়ামী লীগের একজন নেতা জড়িত ছিল এবং পরবর্তীতে দেখা গেছে যে সে দেশের বাইরে চলে যায়, পালায় যায় সে। এবং সে যখন আসে, সে এসে আরেকবার সে চেষ্টা করে, তখন আমি ব্যাংকের ডিরেক্টর, আব্বা মারা যাওয়ার পর আমি বোর্ডের ডিরেক্টর হই। তো সে আপনার বোধহয় নিরানব্বই সালেও সে এবং তার ছেলে মিলে আমাদের ব্যাংক দখল, আমরা বোর্ড মিটিং করছিলাম এবং সেখানে সে ঢুকে যায়, ঢুকে যায় ব্যাংক দখল করার চেষ্টা করে। আলটিমেটলি সেটা সে পারে নাই, বাট সে আবার দুই হাজার তেরো চোদ্দোর দিকে আবার সে ফেরত আসে।
দু হাজার নয় সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর আখতারুজ্জামান চৌধুরী বাবু আবার ইউসিবি এর চেয়ারম্যান হন। সেই থেকে এই ব্যাংক তার পরিবারের দখলেই ছিল।
সে মারা যায়, মারা যাওয়ার পর তার ছেলেকে মন্ত্রী করা হয় আওয়ামী লীগ সরকারের। তো এরপরে সে প্রতিমন্ত্রী, মন্ত্রী সবগুলো পদই করে এবং দেখা যায় যে দুই হাজার আঠারোতে এসে সে ব্যাংকটার পুরোপুরি দখল নেওয়ার চেষ্টা করে এবং আমাদেরকে বাধ্য করে বের হয়ে যাওয়ার ব্যাংক থেকে আর কি। তো দুই হাজার আঠারো জুনে আমি রেজিগনেশন দিয়ে আমি বের হয়ে চলে আসি। পরবর্তীতে আমরা যেটা দেখি যে এই টোটাল সেক্টরটাই ম্যাস লুটিং এর একটা ইন্ডাস্ট্রিতে পরিণত হয়।
ইউসিবি দখলের পুরো কাজটি হয়েছিল আওয়ামী লীগ সরকারের সক্রিয় পৃষ্ঠপোষকতায়। রাষ্ট্রের একটি বিশেষ সংস্থা পুরো কাজটি তত্ত্বাবধান করেছিল। কাউকে উঠিয়ে এনে জোরপূর্বক নথিতে সই করিয়ে ব্যাংকের মালিকানা হস্তান্তরের কাজটি তারাই করে দিয়েছিল। যদিও সে সময়ের প্রধানমন্ত্রীর অনুমোদনেই হয়েছিল এসব কাজ। ব্যাংক দখল নিয়ে কেউ যাতে প্রকৃত ঘটনা নিয়ে লেখালেখি না করতে পারে তা নিয়েও সরকারের নানা সংস্থার কড়া নজরদারি ছিল সে সময়।
এখন আর ব্যাংক দখল করতে বন্দুকের প্রয়োজন হয় না, বরং তথ্য প্রযুক্তির এই যুগে ব্যাংক ডাকাতির নতুন নতুন পথ বের করেছে আওয়ামী লীগ। দু হাজার ষোলো সালের সাইবার অপরাধের মাধ্যমে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে টাকা চুরি করে ব্যাংক লোপাটের নতুন পথ দেখায় আওয়ামী লীগ।
ব্যাংক দখলের মাধ্যমে রাষ্ট্রীয় মদতপুষ্ট অলিগার্করা ঋণের নামে হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করতে শুরু করে। তথাকথিত নির্বাচনে যেসব নেতাকর্মী, সমর্থক ও বুদ্ধিজীবীদের আওয়ামী লীগ নমিনেশন দিতে পারত না, তাদের সান্ত্বনা পুরস্কার হিসেবে বিভিন্ন ব্যাংকের পরিচালকের পদে বসিয়ে এই লুটপাটের সুযোগ করে দেয় দলটি।
জুনায়েদ আলী সাকি, বৈশাখী সংবাদ।